আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিডি শিপিং বাংলাদেশের আজকের ভিডিওতে। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে এমভি গাজী এক্সপ্রেস চার এর আপডেট ভিডিও নিয়ে। আপনারা হয়তোবা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে কাটার তালিকায় যুক্ত হয়েছে গাজী এক্সপ্রেস। নৌযানটি সুরেশ্বর নড়িয়া নৌরুটকে বিদায় জানিয়ে এখন কিন্তু কেটে ফেলার কাজ শুরু হয়ে গেছে। কেরানীগঞ্জের তেলঘাট ডগ ইয়ার্ডে কিন্তু নৌযানটির কাটার কাজ সম্পূর্ণ করা হচ্ছে এবং দীর্ঘদিন কিন্তু নৌরুটে সেবা দিয়ে গেছে গাজী এক্সপ্রেস চার। নৌযানটি কেটে ফেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন পিছনের অংশ কিন্তু কেটে কাটা শুরু হয়ে গেছে। আপনারা একটু ভালো করে খেয়াল করলেই কিন্তু দেখতে পারবেন যে পিছনের রোলিং কিন্তু কেটে ফেলা হয়েছে এবং সাইলেন্ট বক্স কিন্তু কাটা হয়েছে। এবং এছাড়াও কিন্তু ডগিয়ার্ডে আরেকটি জাহাজ কাটা হচ্ছে, সেই জাহাজটি সম্পূর্ণ কাটা হয়ে গেলেই কিন্তু গাজী এক্সপ্রেস চার নৌযানটিকে ডগ ইয়ার্ডে উঠিয়ে তারপর কিন্তু সম্পূর্ণ কাটা হবে এবং কাটার কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আপনারা এভাবেই একে একে কিন্তু হারিয়ে গেছে বেশ কিছু নৌযান, আপনারা সকলেই অবগত আছেন। এভাবেই আমাদের মাঝ থেকে হারিয়ে গেল একটি কিংবদন্তি নৌযান গাজী এক্সপ্রেস চার। দীর্ঘদিন নৌরুটে সার্ভিস প্রদান করেছিল, সময়ের পরিবর্তনে এখন কেটে ফেলা হচ্ছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।